গুড মর্নিং ফ্রেন্ড, এই যে সকালবেলা রান্না হয়ে গেছে। এইখানে করেছি ডালের বড়া করে তরকারি এইখানে, তাই বড়াটা একটু ডিম টিম দিয়ে করেছি। আর হচ্ছে এখানে রান্না করছি, রান্নাঘরটা অন্ধকার করে নিয়েছি, আলোটা আর ভালো লাগছে না, তাই এখানে মোটামুটি রান্না হয়ে গেছে। আর একটুখানি বাদ এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখানে ভাত বসিয়েছি। আর হচ্ছে এখানে মটর ডাল সিটি দিয়ে নিয়েছি, এটাকে ফোড়ন দেবো। আর এই যে এটা হচ্ছে দেখানোর জন্যই আপনাদের ইয়ে করা, এখানে ডাল বেটে নিয়েছি, মুসুর ডাল, তার মধ্যে পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, লঙ্কা কুচিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়েছি, আর দিয়েছি একটা ডিম। এই যে বুঝতেই পারছেন ডিম ফেটিয়ে দিয়েছি। এটা দিয়ে একটা বড়া ভাজবো, তা বড়া ভাজাটা খাওয়া হবে। তাই এটাই হচ্ছে আজকের রেসিপি, আর কোনো কিছু না। আর ও ভাতের মধ্যে দিয়েছি হলো আলু হচ্ছে সেদ্ধ, আলু হচ্ছে সেদ্ধ মাখা হবে। আর এই বড়াটা ভাজা হবে। তেলটা গরম হয়ে গেছে, ফটাফট দিয়ে দিই, নাহলে তেলটা পুড়ে যাবে। এটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে ছোট ছোট করে বড়া ভেজে নেব। তাহলে আমার রান্না আজকের দিনের মতন কমপ্লিট। তাহলে সঙ্গে থাকুন, দেখুন আমি কি করি। এই তো দুপুরবেলা রান্না বান্না করে সমস্ত কাজকর্ম কমপ্লিট, পুজো দেওয়া হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। এখন হচ্ছে খেয়ে নেব, খাওয়া দাওয়া হয়নি। তা ছেলেকে বলছি তাড়াতাড়ি স্নান করে নে, তারপরে খাবো। তা ও বসে রয়েছে, ও বলছে দাঁড়াও আস্তে ধীরে, মানে আস্তে আস্তে স্নান করছে, ও নড়তেই চাইছে না, কাজ করতে চাইছে না, মানে ছেলেকে ঠেলে ঠেলে সব করানো হচ্ছে। তা যাই হোক, এই যে এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে। তা এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। কিছু জামা কাপড় ছিল সেগুলো আগে ছাদে মেলে দিয়ে আসবো, তারপরে হচ্ছে খাবো। অনেক জামা কাপড়ও কাচা হয়েছে। তাহলে সঙ্গে থাকুন, ঘড়িতে অনেক বেজেও গেছে, খাওয়ার টাইম হয়ে গেছে। আর আমি কি করি দেখুন। আর এই যে এখানে ঘরে ধুনো দিয়েছি, এত মশা হয়েছে, মানে ধুনো দিলে যদি একটু মশাটা কমে, আর প্রচণ্ড মশা যে হয়েছে, প্রচণ্ড মশা, তাই ধুনো দিয়েই ভাবছি মশাটা তাড়াবো। আর এই যে এখানে প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, ভেবেছি এই প্রদীপদানিটা তুলে দেবো, কেননা এটা দেখছি কর্পূর দিয়েও কাজ হচ্ছে না, মানে অল আউট বা মটন ফটন জ্বালাতেই হচ্ছে। তা যাই হোক, ওই জন্য ভেবেছি এটা তুলে দেবো। আর এই যে এখানে আমাদের গুরুদেবের ফটো এখানে আছে, ডান দিকে প্রথমে গুরুদেবের ফটো, আর হচ্ছে মা সারদা ঠাকুর, আর হচ্ছে স্বামীজির ফটো। তা এখানে সব রয়েছে, ভেতরেই রেখে দিয়েছি।
গুড মর্নিং ফ্রেন্ড, এই যে এখানে আমি নিয়ে বসেছিলাম ছোলার ছাতু, ছোলার ছাতু খেলাম শরবত, আর এইখানে করেছি ভাত, এইখানে খেলাম ছাতুর এই যে ছাতু কৌটোতে, আর এখানে নিয়েছি জায়গিরি পাউডার তো না কিউব এটা, আর এই টক দই দিয়ে গুলে খেলাম। এখন হচ্ছে রান্না করব, রান্না বাদ রয়েছে, মানে অল্প কিছুই রান্না করব। সকালে কিছুটা করেছি, আরও কালকের অনেক কিছু রান্না রয়েছে, সেই জন্য আজকে আর বেশি কিছু রান্না করব না। তাই এখানে হচ্ছে করেছি চিংড়ি মাছ দিয়ে লাউ শাক, এই যে চিংড়ি মাছ দিয়ে লাউ শাক করেছি। আর করব এখানে চিকেন, চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এই যে এটা হচ্ছে দেশি করকনাথ না কি চিকেন নিয়ে এসছে, সেটাই ধুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর ফ্রিজে অনেক তরকারি ফরকারি রয়েছে, তাই সেগুলো হচ্ছে খাওয়া হবে, তার জন্য আজকে আর বেশি কিছু রান্না হবে না, তাই এই দিয়েই সারতে হবে। রয়েছে অবশ্য অনেক কিছু ফ্রিজে, সেগুলো দেখি বের করি। এই যে এখানে রয়েছে কালকের এই যে এক বাটি সয়াবিনের তরকারি, আপনাদেরকে দেখাচ্ছি আমি। ফ্রিজের লাইন বন্ধ করে দিয়েছে, একদম ঠান্ডা হয়ে রয়েছে। এখানে রয়েছে একটা মাছের ডিমের তরকারি, বড়ার তরকারিকে মাছের ডিমের বড়া করে তরকারি। আর রয়েছে এখানে কি রয়েছে দেখি, এখানে রয়েছে ভেন্ডি পোস্ত একটু, আর ডিম ভাজা, মাছের ডিমেরই বড়া ভাজা রয়েছে। এই যে এই এত কিছু রয়েছে। আর ওইখানে শাক করেছি, আর এই চিকেনটা করব, আর কোনো কিছু না, এটা দিয়েই অনেক হয়ে যাবে। কেননা রাত্রেবেলায় চিকেন দিয়ে ছেলে মেয়ে ওর বাবা রুটি খাবে চিকেনের তরকারি দিয়ে, আর এগুলো সব এখন খেয়ে নেবো। আমি যেহেতু কোনো মাংস খাই না, আমার জন্য একটু সেদ্ধ ভাত করে রাত্রে খাবো, সেটাই মনে মনে প্ল্যান করে রেখেছি। তাহলে সঙ্গে থাকুন, তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করে নিই। চিকেনটা করলেই কমপ্লিট। এখনও টুকিটাকি অনেক কাজ রয়েছে, সেগুলো করতে হবে। তাহলে আপাতত এই অবধি করি, তারপরে রান্নাটা কমপ্লিট করি, তারপরে আবার ফিরছি। তাই যাই হোক, এই যে আজকে হচ্ছে নেক্সট ডে, আপনাদের শুরুতেই বলা হয়নি নেক্সট ডে। তাই এখানে সন্ধ্যাবাতি দিয়ে এই যে বসে রয়েছি, হাজব্যান্ডের চলে এসেছে নতুন uniform, মানে নতুন মানে কি নতুন করে বানানো হলো। তা যাই হোক, সেটা এখানে রেখে দিয়েছে। তাই আমি আবার সেটা খুলে খুলে একটু দেখছি, আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। জানি না দেখলে পরে বকা দেবে কিনা, তাও আমি হচ্ছে বের করলাম। সাধারণত বের করি না, দেখাই না, তা তবুও জোর করে জোর করে কি এখানে রয়েছে কি মনে হলো বের করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তা দেখি কি বলে, যদি কিছু বলে হয়তো এখান থেকে ভিডিওটা মানে আনপাবলিশ হয়ে যেতে পারে। তা ঠিক আছে, রয়েছে, কিছু বললে পরে তখন হচ্ছে বাদ দিয়ে দেবো। তা যাই হোক, আপাতত পোস্ট করি, যদি বকা দেয় তাহলে আর হচ্ছে কখনো তো করি না, আর রয়েছে বলে সামনে বসেই রয়েছি। তা কী মনে হলো, তাই অফিস থেকে আসলো, নিয়ে এসছে, এসে ও এখানে খুলে রাখলো, আর আমি সঙ্গে সঙ্গে একটু ভিডিও করলাম। তা যাই হোক, বান্ধবীর সঙ্গে যাব পার্লারে, অনেক জামাকাপড় রয়েছে সেগুলো গোছাতে হবে, তা এগুলো গুছিয়ে রাখি, আবার এসে দেখে কিছু যদি বলে। তা যাই হোক, চলুন আমার সঙ্গে যাই, পার্লারে যাই। তার আগে জামাকাপড়গুলো গোছাতে হবে। এই যে জামাকাপড়গুলো, এগুলো কাচা ধোয়া হয়েছে, কিছু আয়রন করা হয়েছে, কিছু শীতের জামাকাপড় আছে সেগুলো গুছিয়ে নিচ্ছি। মানে শীতের জামাকাপড়গুলো কী হয়, এখন গুছিয়ে না রাখলে গরম পড়ে গেছে, আলমারিতে গ্যাদারিং হয়ে গেছে। তা যাই হোক, কাঁচা ধোয়াগুলো গুছিয়ে নিচ্ছি, আয়রন করাগুলো আলাদা গুছাচ্ছি, আর শীতেরগুলো আলাদা গুছাচ্ছি, সব গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। এদিকে বান্ধবী ফোন করেছে, বলেছে তাড়াতাড়ি আয়, আমি কিন্তু রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি বাইরে। তা ওকে বললাম তুই বাইরে বেরোতে হবে না, তুই হাঁটতে শুরু কর, আমি আসছি, তোকে আমি ঠিক ধরে নেব। ও বললো ঠিক আছে তুই আয়, তোর এখন আপাতত আর জামা কাপড় গোছাতে হবে না, চল আগেই করে আসি। তা যদিও এই ভিডিওটা আমার হোলির আগের দিনের ভিডিও, হোলির আগের দিন পোস্ট করা দরকার ছিল, তাই সেটা আমি পরে পোস্ট করছি। যাব হচ্ছে পার্লারে, মানে আইব্রো করতে। তা বান্ধবীর আমি দুজনেই যেহেতু মায়াপুরে যাব, সেই জন্য আইব্রোটা করতে যাব। আর এই যে দুজনে চলে এসেছি পার্লারে, আমার হয়ে গেছে, ওরা এখন আইব্রো করছে। তা যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার চ্যানেলটার পাশে থাকবেন, আমার পাশে থাকবেন, খুব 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 সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। আর এখানে এই পার্লারে আসলে মৌমিতা প্রতিদিনই বলে, বৌদি ভিডিও করো না, ভিডিও করো না। আজ না ভিডিও আর করি না, তোমরা দেখো না কিছু না, ভিউ হয় না কিছু না, ওই জন্য আর ভিডিও করি না। বলে না না তুমি ভিডিও করো, আমরা দেখবো, ভিউ হবে। আজ না চ্যানেলটা গ্রোই করছে না কিছু না, ভেবেছি বন্ধ করে দেবো, কেউ দেখে না, ভিউ করে না, ভিউ হয় না। তা যাই হোক, ওর কথা শুনে আবার একটু ভিডিও করলাম। তা যাই হোক, ও যখনই যাই তখনই ও বলে বৌদি ভিডিও করলে না তো। তা আজকে সেই সুযোগটা মানে আর কি হাতছাড়া করলাম না, করেই নিলাম। তাই বললাম যে বান্ধবী যেহেতু আইব্রো করছে, তাই মমিতাকে বললাম মমিতা তুমি তাহলে কিছু বলো, আবার ওইখান থেকে একটু হাই বলে দিল। তাই এই যে তাহলে ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগের সঙ্গে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। আর ওরা এখনও হয়নি, কতক্ষণে হবে জানি না। তাহলে ভালো থাকবেন, টাটা, বাই।